আসসালামু আলাইকুম এভরিবডি, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কুশিকাটার এই গ্রেনি স্কোয়ারের সাইড ব্যাগগুলো কিভাবে তৈরি করে তা বুঝিয়ে বলবো। এই গ্রেনি স্কোয়ার দিয়ে সাইড ব্যাগগুলো কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন। সাধারণত যারা কুশিকাটার কাজ পারেন তারা কিভাবে গ্রেনি স্কোয়ার তৈরি করতে হয় তা জানেন। এই গ্রেনি স্কোয়ারগুলো দিয়ে আমরা bag তৈরি করতে পারি। bag তৈরি করার পর আমরা পাটের বা চটের যে ব্যাগগুলো থাকে সেই ব্যাগের উপরে কিন্তু গ্রেনি স্কোয়ারগুলো লাগিয়ে দিয়ে ব্যাগগুলো শক্ত করতে পারি। সাধারণত ব্যাগগুলো শক্ত করার জন্য ক্যানভাস ইউজ করা হয়, কিন্তু ক্যানভাস আমাদের আশেপাশে খুব কম পরিমাণে পাওয়া যায়, যার কারণে আমরা ব্যাগগুলো তৈরি করলেও শক্ত করতে পারি না। এজন্য কিন্তু আমরা চটের ব্যাগগুলো ব্যবহার করতে পারি। তাহলে সহজেই এই ব্যাগগুলো আমরা তৈরি করতে পারবো। আমি কতগুলো ডিজাইন দেখিয়ে দিয়েছি, এখান থেকে আপনারা সিলেক্ট করে ব্যাগগুলো তৈরি করতে পারেন। এছাড়া আমরা যে সাইড bag হিসেবে টুট ব্যাগগুলো ইউজ করি, সেই টুট ব্যাগের উপরেও কিন্তু এই কুশিকাটার গ্রেনি দিয়ে আমরা নতুন করে সুন্দর এই কুশিকাটার ব্যাগগুলো তৈরি করতে পারি। আপনারা চাইলে টুট ব্যাগগুলোর উপরে কুশিকাটার এই ডিজাইন দিয়ে নতুন ডিজাইনের bag তৈরি করে নিতে পারেন। আমি কতগুলো কালার কম্বিনেশনে bag দেখিয়ে দিয়েছি, আপনারা দেখতে থাকুন এবং আপনাদের পছন্দ অনুযায়ী ব্যাগগুলো তৈরি করে ফেলুন। আশা করি ভালো লাগবে।